হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে, তোমরা তো সবাই জানো যে আমি সবসময় রান্নার ভিডিও পোস্ট করে থাকি, তবে আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আমাদের এখানে আমাদের পাড়াতে আর কি, যে গোপালের কার্তিক মাস শেষে যে গোপালের অনুষ্ঠানটা হয় সেই অনুষ্ঠানটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো, এই যে দেখলে তো ওখানে সব গোপাল সাজানো রয়েছে, আমার গোপালও যাবে ওই নেমন্তন্ন খেতে। তা আমি গোপাল, আমার দুজন গোপাল আছে, বড় গোপাল ছোট গোপাল, তো দুই গোপালকে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। ওদেরকেও নিয়ে যাব অনুষ্ঠানে, ওদেরও নেমন্তন্ন আছে। মানে আমাদের পাড়ার সব গোপালরা আছে এবং বাইরে থেকেও আশেপাশের পাড়া থেকেও অনেকে এসছে নেমন্তন্ন খেতে। তা আমি গোপালদেরকে সাজিয়েছি, সাজিয়ে একটা ঝুড়ির মধ্যে করে ওদেরকে নিয়ে যাচ্ছি, কারণ হাতে করে তো দুজনকে নিয়ে যাওয়া যাবে না। তাই আমি একটা ঝুড়ির মধ্যে ওদেরকে দুজনকে বসিয়ে নিয়েছি। এবার ওদেরকে আমি ওখানে নিয়ে যাব। তো চলো ওদের নিয়ে যাই। আর আমাদের এই অনুষ্ঠানটাতে সত্যি কথা বলতে মানে সত্যি কথা বলতে পাড়াতে এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠান খুব মজা হয়, খুব আনন্দ হয়। আমাদের পাড়ার সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। আমাদের যে মামিরা আছে সেই মামিরাই এই অনুষ্ঠানটা মেন দায়িত্বে থাকে। আমার আমার পাশে আমাদের সামনে এক মামা বাড়ি আছে, ওরাই অনুষ্ঠানটা মেন দায়িত্ব নিয়ে করে, আমরা শুধু জাস্ট হেল্প করি সবাই, পাড়ার সবাই মিলে। তাই দেখো আমার গোপালকে নিয়ে চলে এসেছি। এই যে দেখো আমার গোপু বসে আছে, দেখতে পাচ্ছ? এই যে দেখো আমার বড় গোপাল, আর সামনে বসে আছে ছোট গোপাল। এই দেখো দুজন বসে আছে। সবাইকে সাজিয়ে বসানো হয়ে গেছে। সকালবেলা কীর্তন হয়েছে, বাল্যভোগ হয়েছে, আবার দুপুরেও আবার তোমার হচ্ছে কীর্তনে মানে যেটা ভোগ ভোগ দেয় সেই ভোগ হয়েছে, ভোগ কীর্তন কীর্তনে অনেক নাচানাচিও হয়েছে। কিন্তু আমি ওই সেই ভিডিওগুলো করতে পারিনি, কেন ওই সময় আমার লাইভ চলছিল, আমি লাইভে ভিডিওগুলো দেখিয়েছিলাম। তোমরা যদি চাও আমার লাইভটা একবার দেখে নিতে পারো যে আমরা কতটা ভোগের সময় যখন ভোগ দিয়েছিল তখন কীর্তনে আমরা কতটা সুন্দর কত আনন্দ করেছি, সেই লাইভে তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা চাইলে একবার লাইভটা দেখে নিতে পারো। এ দেখো এখানে কীর্তন হচ্ছে, সবাই আমাদের আমাদের মামারা আছে, দাদারা আছে, যারা বড় বড় মানুষরা আছে যারা কীর্তন করে তারা করছে। আর এখানে দেখো এদিকে বাইরে তখন রান্না চলছে, আমার মামিরা শাশুড়িরা সবাই রান্না করছে, মামি শাশুড়ি আছে, আমাদের এক জেঠি আছে, সবাই আছে, আবার আমাদের পাড়ার সবাই আছে, আবার পাড়ার বাইরে থেকেও কিছু মানুষ এসছে যারা সব নেমন্তন্ন অতিথি ছিল আর কি।
সবাই মিলে এখানে আনন্দ ফুর্তি করে সবাই খাবার করছে, রেডি করছে রান্নাবান্না। আর এদিকে সবাই দেখো খেতেও বসে গেছে। ভোগ উৎসব শেষ হওয়ার পরে সবাই খেতে বসেছে। এখানে চেয়ার টেবিলও পাতা হয়েছে, চেয়ার টেবিলে বসে সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের পাড়ার ছেলেরা, মানে আমার মামিসের মামা শ্বশুর বাড়ির সবাই আছে, আমাদের বাড়ির সবাই আছে, আমাদের পাড়ায় যে কাকারা আছে, মাম মেসোরা আছে, সবাই মিলে এখানে পরিবেশন করছে ছেলেরা। আমার ভাইরা সবাই আছে এখানে, দেওর, বেশিরভাগ দেওরই, ভাই বললে ভুল হবে, এখানে সবাই দেওর, দেওর মানে তো ভাইই হয়, তো সবাইকে যেহেতু আমি ভাই বলে ডাকি। দেখো এই যে আমার, এটা আমার দেওর ছিল। সবাই এখানে দেখো, আর নিচেও কিছু মানুষ বসেছে, সব চেয়ার টেবিলে অনেকে বসেছে, আবার মাছ নিচ দিয়েও অনেকে বসেছে। বুঝতেই পারছো কত লোক হয়েছে। এই যে আমাদের ঘরের উঠোনের সামনে সবাই খেতে বসেছিল। আর এই যে এবার আমরা মেয়েরা, পাড়ার মেয়েরা সবাই খেতে বসে গেছি। দেখো এটা হচ্ছে আমাদের মাখা প্রসাদ যেটাকে বলে, মানে যেটা ভোগে দেয়, ভোগে মাখা প্রসাদ সেটা। আর এ দেখো এখানে মোচা, কচুর শাক। আর এরা দেখো কেমন বদমাইশি করছে, আমি এখানে ক্যামেরা করছি দেখে ওরা আমাকে এই ক্যামেরার সামনে নিয়ে এসে এসে একটু একটু করে দেখাচ্ছে আর আমাকে দিচ্ছে, আর বলছে তোমার বেশি দেবো না, বেশি দিলে লোকে সবাই দেখে ফেলবে না, তুমি এত এত খাও, তার জন্য আমাকে এত কম কম করে দিচ্ছে। আর এই যেভাবে দেখাচ্ছে। ডাল হয়েছিল, কচুর শাক হয়েছিল, মোচা হয়েছিল, নিরামিষ তরকারি, খিচুড়ি, শুক্তো, দেখো লাস্টে চাটনি ছিল, তারপরে পায়েস ছিল, আর মিষ্টির মধ্যে ছিল রসগোল্লা আর হচ্ছে পিঠে, মালপোয়া করেছিল, ফুল ও তারপরে ফুলকপি ছিল, ফুলকপির ঝোল ছিল। তা বন্ধুরা দেখো এই যে আমাদের তো সবার খাওয়া হয়ে গেল, আমাদের মেয়েদের খাওয়া হয়ে গেছে। এবার লাস্ট মানে যারা সবাই বাকি ছিল, মানে যেসব ছেলেরা আর কি মানে খাবার দিচ্ছিল, তারা এবার খেতে বসে গেছে, এখন ওদের পালা। আর ওরা তো এখানে বেশ মজা করে মস্তি করে খাচ্ছে। লাস্টে আমি ওদের খাওয়া দেখে, ওদের চিল্লামিল্লি হইচই দেখে আমিও চলে আসলাম একটু ভিডিও করতে, যে ওদের খাওয়াটাকে একটু ভিডিও করে নিই। লাস্টে ওরাই বাকি আছে, আমার বর, দেওর, এখানে আমার কাকা আছে, মেসো আছে। লাস্ট পজিশনে ওরাই বসেছে খেতে। আর ওরা লাস্টে ওরা খেটেছে দেখে ওদেরকে একটু বেশি বেশি করেই দিচ্ছে সবাই, সব মিষ্টি। আর এদিকে দেখো এখানে ওরা বসে গেছে বাসন মাজতে। আমাদের পাড়ার মাসিরা, দিদিরা, বোনরা সবাই, কাকিমারা সব বসে গেছে বাসন মাজতে। কতটাও আর এদিকে দেখো লাস্ট পজিশনে চলছে ওদের পায়েস খাওয়া। সব বেশি বেশি করে বলছে আমাদেরকে বেশি বেশি করে দিয়ে দাও, যেটুকু আছে সব আমাদেরকে দিয়ে শেষ করে দাও, আমরা লাস্ট আছি আর কেউ নেই, এখন আমাদেরকে সবটা দিয়ে দিয়ে শেষ করো। এই জন্য ওরা বেশি বেশি করে নিচ্ছে। আর এদিকে আমরা সবাই বলছি কেন ওদের বেশি হবে, আমরা কেন আমরা কম নিয়েছি, ওরা কেন কম বেশি নেবে, এই নিয়ে সব হাসি ঠাট্টা চলছে। আর এদিকে দেখো আমার এক দেওর এসে ওর মাথায় গুঁজে দিয়ে গেছে ধূপকাঠি, মশা কামড়াচ্ছে দেখে। আর আমাদের মাসিরা সবাই মুখ ঢাকছে, আমি ক্যামেরা করছিলাম দেখে, তার জন্য মুখ ঢেকে নিচ্ছে। মশার ধূপ রাখানোর জায়গা পায়নি, লাস্টে ওর খোপার মধ্যেই গুঁজে দিয়ে গেছে। বোঝো মানে কতটা আনন্দ করেছি, কতটা মজা করে যে আমরা এই অনুষ্ঠানটা করি প্রতি বছর, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। সত্যি কথা বলতে পাড়ায় যদি এরকম ছোটোখাটো একটা অনুষ্ঠান হয় বেশ মজা হয়, আনন্দ হয়। তা বন্ধুরা দেখো এই যে গুপুরা সবাই বসে আছে, গুপুদের অনুষ্ঠান তোমাদেরকে সব শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো আমাদের এই ছোট্টখাট্ট একটা গোকুলের উৎসব, কার্তিক মাসের শেষে গোপালের এই ছোট্ট একটা অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, পারলে একটু শেয়ারও করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আশা করি সেটা রান্নার ভিডিওই হবে, কেন ব্লগ ভিডিও আমি কখনোই এখনও পর্যন্ত কোনো দিন ছাড়িনি। আজকে প্রথম আমি ব্লগ ভিডিও একটা ছাড়লাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছে অনুষ্ঠানটা। ভালো লাগলে আবারও বলছি একটু লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, তার সঙ্গে অল নোটিফিকেশনটা অন করে রেখো, যাতে আমি যখন ভিডিও পোস্ট করবো তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায় এবং তোমরা সেটা দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, তোমরা সকলে খুব ভালো থেকো।